রাজ্যসভা সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা করলেন জহর সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তিনি ইস্তফা দিতে চলেছেন। নিজের ইস্তফা পত্র তিনি পাঠিয়ে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। একটা সময় প্রসার ভারতীয় শীর্ষ পদে ছিলেন এই আমলা। অনবসরের পর তিনি যোগ দিয়েছিলেন তৃণমূলে, তারপর তাকে রাজ্যসভার সাংসদ করে তৃণমূল। আরজিকর কাণ্ডে আগেই প্রতিবাদে সরব হয়ে আন্দোলনকারীদের পাশে দাঁড়ান আরেক তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। তাকে নিয়ে জল্পনা চলছে। এমন আবহে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে নিজের ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করলেন জহর সরকার। সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার পাশাপাশি রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশও করেছেন জহর। দীর্ঘদিন দিল্লিতে কাজের সুবাদে তিনি বেশ পরিচিত একটি নাম। কেন্দ্রীয় আমলা হিসেবে কাজ করার জন্য দিল্লির রাজনীতি তার নখদর্পণে। ফলে এমন সাংসদ দল ছাড়লে স্বভাবতই কিছুটা হলেও চাপ বাড়বে শাসক দলের। রাজ্যসভার সাংসদ পদে ইস্তফা দেওয়ার পাশাপাশি রাজনীতি থেকেও নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করছেন জানিয়েছেন তৃণমূল নেত্রীকে। তার ইস্তফার জন্য যেই কারণগুলি তিনি উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হল আরজিকরের ঘটনা। এই ঘটনায় সরকারের ভূমিকা নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলেছেন তিনি।